কিছু কিছু নেতা অল স্বার্থপর আর বিয়াক্কল, কিছু কিছু নেতা অল স্বার্থপর আর বিয়াক্কল। ভোটর আগে মা বাপ ডাকি জনগণর ফথ ধরে। হাছা মিছা হতা হই লোভ দেহাইতো জনগণরে। নেতা সাজি কেনে তারা মানুষ লই বাটপারি গরে। কিছু কিছু নেতা অল স্বার্থপর আর বিয়াক্কল। ভোটর আগে মা বাপ ডাকি জনগণর ফথ ধরে।
হাছা মিছা হতা হই লোভ দেহাইবো জনগণরে। নেতা সাজি কেনে তারা মানুষ লই বাটপারি গরে।
আঁরা তোঁয়ারা হষ্ট গরি নেতা বানাইলাম, মুনাফেকি গরিবো তে আগে ন জাইনতাম। আঁরা তোঁয়ারা হষ্ট গরি নেতা বানাইলাম, মুনাফেকি গরিবো তে আগে ন জাইনতাম। জাইনলে তারে ভোট ন দিতাম, জাইনলে তারে ভোট ন দিতাম, লাইন ধরি বেইন্না সরে।
হাছা মিছা হতা হই লোভ দেহাইবো জনগণরে। নেতা সাজি কেনে তারা মানুষ লই বাটপারি গরে।
মুখত লেবাস দিলত ফেঁস, সুরত ইমানদার, জননেতা বানাই তারে মাইনষে হষ্ট ফার। মুখত লেবাস দিলত ফেঁস, সুরত ইমানদার, জননেতা বানাই তারে মাইনষে হষ্ট ফার। জনগণর হক মারি হার, জনগণর হক মারি হার, আগে নিজর জেব ভরে।
হাছা মিছা হতা হই লোভ দেহাইবো জনগণরে। নেতা সাজি কেনে তারা মানুষ লই বাটপারি গরে।
হতায় হতায় গইত্তো শপথ, মাথাত রাখি হাত, উন্নয়ন গরিবো বলে গিলে ক্ষমতাত। হতায় হতায় গইত্তো শপথ, মাথাত রাখি হাত, উন্নয়ন গরিবো হইতো গিলে ক্ষমতাত। এহন মাইনষর মনত দিলে আঘাত, মাইনষর মনত দিলে আঘাত, কিয়ে ন হর তার ডরে।
হাছা মিছা হতা হই লোভ দেহাইবো জনগণরে। নেতা সাজি কেনে তারা মানুষ লই বাটপারি গরে।
আগর হতা ফরাই ফেলা, ফাইলে ক্ষমতা, জনগণ লই ন মাতে বউত বড় নেতা।
আগর হতা ফরাই ফেলা, ফাইলে ক্ষমতা। মানুষ অলে হতা ন হই বউত বড় নেতা। তুয়াইলে তুয়াই ন ফা, তুয়াইলে তুয়াই ন ফা, ন তাই দেশর ভিতরে।
হাছা মিছা হতা হই লোভ দেহাইবো জনগণরে।
কিছু কিছু নেতা অল স্বার্থপর আর বিয়াক্কল। ভোটর আগে মা বাপ ডাকি জনগণর ফথ ধরে।
হাছা মিছা হতা হই লোভ দেহাইবো জনগণরে। নেতা সাজি কেনে তারা মানুষ লই বাটপারি গরে।